এক দেশে ছিল একটা মোরগ আর একটা মুরগি। মোরগ এসে মুরগিকে বলছে, মুরগি মুরগি তুমি কি সিম বিচি খাবে? মুরগি বলে, না, তোমারটা তুমিই খাও। তারপর আরো কয়েকবার জিজ্ঞাসা করার পরও মুরগি সেম আনসার দেয়। তো হতাশ হয়ে মোরগ কি করবে আর, নিজের সিম বিচি নিজেই খাচ্ছে। হঠাৎ করে কি হলো, মোরগের গলায় সিম বিচি আটকে গেল।
তৎক্ষণাৎ মোরগ মুরগিকে বলল, মুরগি মুরগি আমার গলায় তো সিম বিচি আটকে গেছে, আমাকে একটু জল দেবে?
মোরগের গলায় সিম বিচি আটকে গেছে। আর এই কথা শুনে তো মুরগি দৌড়ে ছুটে গেল নদীর কাছে।
গিয়ে নদীকে বলল, নদী নদী আমাকে একটু জল দেবে? জল দেবো মোরগকে, মোরগের গলায় সিম বিচি আটকে গেছে। তখন নদী বলল, তাহলে আমাকে একটা পাতা এনে দাও।
তারপর মুরগি পাতা আনার জন্য চলে গেল বেল গাছের কাছে। গিয়ে বেল গাছকে বলল, বেল গাছ বেল গাছ আমাকে একটা পাতা দিবে? পাতা দিব নদীকে, নদী একটু জল দিবে, জল দিব মোরগকে, মোরগ সেটা খাবে, তাহলেই না মোরগের গলা থেকে সিম বিচি নামবে। তখন বেল গাছ বলছে, তাহলে আমাকে একটা সুতো এনে দাও। তখন মুরগি কি করবে, দৌড়ে গেল তাঁতিমের কাছে। গিয়ে তাঁতিমেকে বলল, তাঁতিমে তাঁতিমে আমাকে একটা সুতো দিবে? সুতো দিব বেলগাছকে, বেলগাছ পাতা দিবে, পাতা দিব নদীকে, নদী একটু জল দিবে, জল দিব মোরগকে, মোরগ সেটা খাবে, তাহলেই না মোরগের গলা থেকে সিম বিচি নামবে। তাঁতি মেয়ে আবার বলল, তাহলে আমাকে একটা চিরুনি এনে দাও। তারপর মুরগি দৌড়ে গেল চিরুনিওয়ালার কাছে। গিয়ে বলল, চিরুনিওয়ালা চিরুনিওয়ালা আমাকে একটা চিরুনি দিবে? চিরুনি দিব তাঁতি মেয়েকে, তাঁতি মেয়ে সুতো দিবে, সুতো দিব বেলগাছকে, বেলগাছ পাতা দিবে, পাতা দিব নদীকে, নদী একটু জল দিবে, জল দিব মোরগকে, মোরগ সেই জল খাবে, তাহলেই না মোরগের গলা থেকে সিম বিচি নামবে। তখন চিরুনিওয়ালা এ কথা শুনে মুরগিকে বলল, তাহলে আমাকে একটা রুটি এনে দাও। তখন আবার গেল রুটিওয়ালার কাছে। গিয়ে রুটিওয়ালাকে বলল, আমাকে একটা রুটি দিবে? রুটি দিব চিরুনিওয়ালাকে, চিরুনিওয়ালা চিরুনি দিবে, চিরুনি দিব তাঁতি মেয়েকে, তাঁতি মেয়ে সুতো দিবে, সুতো দিব বেলগাছকে, বেলগাছ পাতা দিবে, পাতা দিব নদীকে, নদী একটু জল দিবে, জল দিব মোরগকে, মোরগ সেটা খাবে, তাহলেই না মোরগের গলা থেকে সিম বিচি নামবে। তারপর রুটিওয়ালা আবার বলল, তাহলে আমাকে একটা কাঠ এনে দাও। তখন মুরগি সোজা এক দৌড় দিয়ে জঙ্গলে চলে গেল। জঙ্গল থেকে কিছু কাঠ কুড়িয়ে এনে সেই কাঠ দিল রুটিওয়ালাকে, রুটিওয়ালা রুটি দিল, রুটি দিল চিরুনিওয়ালাকে, চিরুনিওয়ালা চিরুনি দিল, চিরুনি দিল তাঁতি মেয়েকে, তাঁতি মেয়ে সুতো দিল, সুতো দিল বেলগাছকে, বেলগাছ পাতা দিল, পাতা দিল নদীকে, নদী একটু জল দিল, জল দিল মোরগকে, মোরগ সেই জল খেলো এবং তার গলা থেকে সিম বিচি নেমে গেল। আর এভাবেই মুরগি মোরগের জীবন বাঁচালো। ভিডিওতে দেখানো খাবারগুলো সবই আমার আম্মু আর আপুরা মিলে আয়োজন করেছে। আমি আজকে আবারও নারায়ণগঞ্জে ব্যাক করেছি সেই খুশিতে। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি সবার কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। আজকের গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আরও গল্প শুনতে চান কিনা। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন, আর সেই সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ যাচ্ছি তবে যাচ্ছি না, ইনশাল্লাহ ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।